নাকফুল প্রায়শই প্রেম এবং রোমাঞ্চের প্রতীক হিসাবে বিবেচিত হয়। স্বপ্নে নাকফুল ভাঙা দেখা আপনার প্রেমের জীবনের সমস্যার লক্ষণ হতে পারে। এটি আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্কের মধ্যে অসন্তুষ্টি, বিশ্বাসঘাতকতা বা বিচ্ছেদের ইঙ্গিত পর্যন্ত কিন্তু হতে পারে, সেটি বলছে। আত্মসম্মানের সমস্যা। নাকফুল আপনার আত্মসম্মান এবং আত্মবিশ্বাসের প্রতীক হতে পারে। স্বপ্নে নাকফুল ভাঙা দেখা আপনার আত্মসম্মানের সাথে সম্পর্কিত সমস্যার লক্ষণ হতে পারে। আপনি যদি অপর্যাপ্ত বা অনিরাপদ বোধ করেন তবে আপনি এই স্বপ্নটি দেখতে পারেন। অর্থাৎ কেউ যদি নিজেকে অনিরাপদ মনে করে, কেউ যদি অসুখী মনে করে, সেই মানুষ কিন্তু রাত্রে এই স্বপ্ন দেখতে পারেন। একজন তরুণী স্বপ্ন দেখেন যে তার নাকফুল ভেঙে গেছে। বাস্তব জীবনে তিনি তার সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। স্বপ্নে নাকফুল ভাঙা তার অনিশ্চয়তার প্রতীক হতে পারে, সেটির কিন্তু ইঙ্গিত। বাস্তব জীবনে তিনি একটি বড় চুক্তি হারাতে চিন্তিত। স্বপ্নে নাকফুল ভাঙা তার আর্থিক ক্ষতির ভয়ের প্রতীক হতে পারে, সেটিরই কিন্তু ইঙ্গিত। অর্থাৎ আমরা কিন্তু এখানে কয়েকটি ব্যাখ্যা কিন্তু দেখেছি যে নাকফুল সেটি কিন্তু একটা মানে ইতিবাচক দিক কিন্তু হতে পারে, ভালো দিক হতে পারে, খারাপ দিক কিন্তু হতে পারে। আপনি চাকরি পাইতে পারেন বা ব্যবসা বাণিজ্য আপনার উন্নতি আসতে পারে। এমনকি নাকফুল যদি ভেঙে যাওয়া আপনি দেখেন, আর আপনি বিবাহিত হন, আপনি গর্ভবতী হন, আপনি তালাকপ্রাপ্তি মহিলা হন, বা আপনি যদি যুবতী মেয়েও যদি হয়ে থাকেন, তাহলে এই সমস্ত স্বপ্ন যদি দেখেন তাহলে বোঝা যাচ্ছে যে আপনার সংসার ভেঙে যাবে, তারই কিন্তু একটা ইঙ্গিত বা বিপদ আপদ আসছে। যেভাবে এখানে বলছে যে একজন মহিলা যদি স্বপ্নে দেখে নাকফুল, তাহলে বাস্তব জীবনে তিনি তার পরিচয়ের অংশ হারানোর অনুভূতি অনুভব করছেন। স্বপ্নে নাকফুল ভাঙ্গা তার আত্মসম্মানের সাথে সম্পর্কিত সমস্যার প্রতীক হতে পারে। তো এই সমস্ত স্বপ্ন আমরা যখনই দেখব, আমরা স্বপ্নের উপর বিশ্বাস করে ডিপেন্ড করে কিন্তু বসে থাকবো না। স্বপ্ন যদি আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন, আল্লাহ কিন্তু আপনার ভালোটি দিবেন। আমরা এই সমস্ত স্বপ্ন দেখলে ঘাবড়িয়ে না দিয়ে, চিন্তিত না হয়ে আল্লাহর কাছে দু হাত উঁচু করবো যে আল্লাহ, আমি এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের ব্যাখ্যাকারীগণ তো স্বপ্নের ব্যাখ্যা এইভাবে দিচ্ছে, আমার যদি এই বিপদ হয় তাহলে তো আমি শেষ হয়ে যাব, আপনি আমার এই বিপদ থেকে উদ্ধার করেন, আল্লাহ আপনি আমার জীবনে ভালোটি রাখেন। এইভাবে আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু আপনার আমার জীবনে ভালোটি নিয়ে আসবেন। খারাপ ব্যাখ্যা করলেও সেই খারাপটি কিন্তু আর ঘটবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সহি সামজ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।